হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো শুভ সকাল সবাইকে, আমি গুড মর্নিং জানালাম। তো এত বৃষ্টির মধ্যেও আমরা সকাল সকাল বেরিয়ে গেছি বর্ধমান। তো দেখো বর্ধমান পৌঁছে গেছি। তো ওই ব্রিজটা পেরোলেই আমার দিদির বাড়ি। তো আমরা একটুখানি টোটো করে যাচ্ছি। তো ব্রিজটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, আমার তো ব্রিজটা খুব খুব ভালো লাগে। তো ওখানে একটা সাইডে একটা মসজিদ আছে, ওটাও ভালো লাগে। তো তারপরে দেখো তারপরে দেখো মন্দির হচ্ছে, পুজো সামনেই বুঝতেই পারছো। তো এখানে পুজোর প্যান্ডেল হচ্ছে, সারি মন্দির বললাম, তো পুজোর প্যান্ডেল হচ্ছে। তো দেখো প্যান্ডেল প্যান্ডেল হচ্ছে। তো সত্যি বলছি প্যান্ডেলটা খুবই সুন্দর হয়। তো দেখো ফাইনালি আমরা দিদির বাড়ি ঢুকে গেছি। তো এখানে দিদির বাড়িতে ঢুকে আমরা খাওয়া দাওয়া করেছি, দিয়ে আমরা বিগবাজার যাবো ঘুরতে। তার জন্য আমার ছেলে জামাটা ভিজে গিয়েছিলো, দিয়ে ওখানে একটা জামা ট্রাই করছিল। তো জামাটা দেখে আমরা সবাই হাসাহাসি করছিলাম। তো আমরা এখানে দেখো বিগবাজার চলে এসেছি। বিগবাজার আমরা ঢুকেও গেছি, সবটা নিতে পারলাম না। তো দেখো আমরা এখানে, আমার মেয়ে এখানে বলছে লিফটে চাপবো। তো আমার মেয়ে এখানে চাপবে বলে তো আমরা উপরে চলে গেছি দোতলায়। তো দোতলায় ড্রেসগুলো দেখো কত সুন্দর, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, সবই যখন শেয়ার করছি। তো দেখো এখানে কানের বা মানে কি বলবো, এখানে এত সুন্দর পুজো বলে সব কিছু নতুনত্ব এসেছে, কি বলবে দেখলেন, দেখো তোমরা দেখলেই বিশ্বাস করতে পারবে এত সুন্দর সুন্দর জিনিস এসেছে। আমার তো এখানে কানেরগুলো খুব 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 পছন্দ, দেখো কানেরগুলো। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে বলবে, কষ্ট করে একটু ভিডিওটা দেখে নেবে। তো তারপরে দেখো এখানে রিংগুলো আছে, চাবি রিংগুলো খুব সুন্দর। আমার মেয়ে তো বলছে এটা নেবো সেটা নেবো, ওকে তো আমি বুঝিয়ে বুঝিয়ে রেখেছি যে যে ওকে তো ওকে তো বুঝিয়ে রেখেছি যে একটু পরে কিনে দেবো। তো তুমি বলো, ওখানে অনেক বাচ্চা আছে, কাকে কি কিনে দেবো। তো তারপরে আমরা ওখানে বিগবাজারে চলে গেলাম খাবারের কাছে। তো ওখানে কিছু বিস্কুট, মানে আমরা এত রকম বিস্কুট কিনেছি কি বলবে। তো ওখানে দেখো বিস্কুট আছে, এখানে দেখো চকলেট ফকলেট, মানে সব কিছুই খালি নেবো নেবো করছে আমার মেয়ে। এই দেখো আমার মেয়ে, আর ইয়েলো কালারের যে ড্রেস পরা আছে ওটা আমার বড়দির মেয়ে সোহানা। আর এটা তানভিকে তো সবাই চেনো যারা আমার ভিডিও দেখো, তো তোমরা তো সবাই দেখো। কিন্ডার জয় এনে বলছে মা এটা নেবো। তো দেখো ওখানে আমার বোন আছে, এখানে আমার ছেলে দেখো। আর এখানে তো এগুলো নেবো বলে তো আমি তো এটা হাত দিয়ে দেখছিলাম কত মানে দাম আছে। তো আমার মেয়ে এখানে আমায় বলছে তুমি আমাকে একটু ভালোবাসো না, তুমি আমাকে কিচ্ছু কিনে দাও না, আমার পাপা আমাকে অনেক ভালোবাসে। তো দেখো এখানে ওরা দু বোনে দুটো পুতুল নিয়ে নিয়েছে নিরানব্বই টাকা করে। এগুলো খুবই সুন্দর দেখতে, খুব ভালো লাগছিল। জানি না কদিন টিকিয়ে রাখবে ওরা, বাড়িতে এলেই তো হাত পা খুলে সব পুরো একদম কোথায় কি করে দেবে।
তো দেখো এখানে আমি সবটা তোমাদের সাথে শেয়ার করছি, সবাই কিন্তু দেখেছো, তাও আমি ভাবলাম একটু শেয়ার করি। বিগবাজার তো অনেকে গেছে আর সবার সবাই যায়, মানে একটা ঘোরার জায়গা, আমাদের তো খুব ভালো লাগে। তো দেখো এখানে মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে। তো আমার মেয়ে বলছে আর কোনটা নেবো আর কোনটা নেবো, ওরকম করে ঘুরে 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 বেড়াচ্ছে। আর ওরা তো খুবই মজা করছিলো, ছোটো বাচ্চারা জানো একটু ঘুরতে পেলে খুবই আনন্দ করে, মজা করে। তো ওরা ঘুরছিল, বারবার করে আমি শুধু এগুলোই দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে। তো দেখো আমরা অনেক কিছু নিয়েছি মোটামুটি। দিয়ে তারপর বললাম আর বেশিক্ষণ থাকা যাবে না, তো এখানে আমরা পাস্তা নিয়ে নিলাম, এক কিলোই পঁচাত্তর টাকা। এখানে পাস্তা অফার চলছিল, পাস্তা নিয়ে নিয়েছি এক কিলোই পঁচাত্তর টাকা। সেই পাইপ পাস্তাটা নিয়ে নিয়েছি আমরা। আর এখানে ডিনার সেট ডিনার সেটগুলো খুবই সুন্দর লাগছিল। তো দেখো এখানে মানে কি এমন নেই, সবই আছে বলা যায়, শুধু টাকা দা ঢালো আর নিয়ে যাও, তাই না? তো এখানে আমাদের বিল হচ্ছিল, তো আমাদের বিলটা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব, এক রয়্যাল বিরিয়ানি খেতে যাব।
হ্যালো, হ্যালো,
তো আমরা রয়্যালে ঢুকে গেছি, আমরা বিরিয়ানি খাচ্ছি।
না, নেই তো বাড়িতে।
দেখো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, প্লিজ ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও।
ওই তো ইয়ে গেল কলেজ।
তো এখানে দেখো আমার মেয়েও খাচ্ছে, আমরা বিরিয়ানি খাচ্ছি।
কলেজ। তৌফিক আর কলেজ গেল।
তো এখানে আমার মেয়েরা আইসক্রিম খাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু দেখবে, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা তুলে ধরেছি।
তোদের কলেজে পড়ে। হ্যাঁ, তৌফিক আর ও।
তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
হ্যাঁ, না না, প্রসেনজিৎ ছিল।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।